জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উপলক্ষে নানা আয়োজনের মধ্য দিয়ে উদযাপন হচ্ছে নজরুল জয়ন্তী। এবারের প্রতিপাদ্য নির্ধারণ করা হয়েছে ২৪-এর গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। সকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষের দোয়া, ভালোবাসা এবং ফুলেল শুভেচ্ছায় সিক্ত কবির সমাধি প্রাঙ্গণ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে অন্তিম শয্যায় আছেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কবির জন্মবার্ষিকী উপলক্ষে নানা কর্মসূচি হাতে নেয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। জন্মবার্ষিকী উপলক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, কর্মকর্তা, কর্মচারীরা অপরাজেয় বাংলা থেকে উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খানের নেতৃত্বে শোভাযাত্রা নিয়ে কবির সমাধিতে যান। সেখানে পুষ্পস্তবক অর্পণ ও সূরা ফাতেহা পাঠ করে কবির আত্মার মাগফেরাতে দোয়া করা হয়। উপাচার্য জানান, কবির নামে একটি হল করার প্রকল্প একনেকের অনুমোদনের অপেক্ষায়।
অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জারি রাখা এবং সর্বাবস্থায় সাম্য এবং শান্তি বজিয়ে রাখবার জন্য নিজেদের ইস্পাত কঠিন ঐক্য ধরে রাখা, জীবনের যে আলেখ্য তার দ্বারা তিনি সেটি প্রমাণ করেছেন।
জুলাই অভ্যুত্থানের আন্দোলনে নজরুল জাতিকে বড় অনুপ্রেরণা জুগিয়েছেন। আগামীতেও ন্যায্য দাবি আদায়ে প্রাসঙ্গিক হয়ে থাকবেন। পুষ্পস্তবক অর্পণ করে এমন মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব Rizvi আহমেদ।
পৃথিবীতে যতদিন অন্যায় অবিচার থাকবে ততদিন নজরুল অত্যন্ত প্রাসঙ্গিক। শুধু তাই নয়, পৃথিবীকে ভালোবাসাময় করতে গেলে নজরুল আরও বেশি প্রাসঙ্গিক।
সমাধিতে শ্রদ্ধা নিবেদন করেছেন কবির পরিবারও। ভক্ত অনুরাগীদের সাথে এসেছিলেন তারা।
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কথা বলবো, রুখে দাঁড়াবো, এই কাজগুলোই যদি আমরা সকলের মাঝে ছড়িয়ে দিতে পারি, আমরা তাকে ধারণ করতে পারি, তবেই কিন্তু আমাদের সার্থকতা।
মানুষের মধ্যে উনি অসাম্য চাননি, সবসময় সাম্যর পক্ষে কথা বলেছেন।
ব্রিটিশ বিরোধী আন্দোলন হোক আর আজকের যুগের যে কোনো আন্দোলন হোক, আমরা কারার ওই লৌহ কপাট কিন্তু স্মরণ করি।
যখন আপনি মানুষ চিনবেন তখন গিয়ে আপনি নজরুলের এই কথাগুলোকে আরও বেশি নিজের সাথে রিলেট করতে পারবেন।
উপাচার্যের সভাপতিত্বে কবির সমাধি প্রাঙ্গণে অনুষ্ঠিত হয় স্মরণসভা। রেদওয়ান আহমেদ, Jamuna news, ঢাকা।
শুধু প্ল্যান করলেই হবে, টিভি পাইতে ক্যাপটাও তো খুলতে হবে।
কোকা কোলার এত বড় অফার, ক্যাপ খুলো, কোড দাও আর উত্তর দিয়ে জিতে নাও ফ্রিজ, টিভি, ফোন আর প্রতি বোতলে নিশ্চিত।